প্রকৃতি ও প্রত্যয় পার্ট 4। মেছো মেছো প্রত্যয়টি উপজীবিকা অর্থে ব্যবহৃত। উপকরণ অর্থে পাথুরে। নাই আ নে এ নৈপুণ্য বোঝাতে ব্যবহৃত হয়। গেয় শব্দটি সংশ্লিষ্ট বোঝাতে ব্যবহৃত হয়। কার্য ক্রি যোগ ঘ্যান বা ঘয় জফলা মূর্ধন্য। পাক পাস যোগ ঘ্যান বা ঘ যোগ ন মূর্ধন্য। লাভ যেমন এটি অ হিসেবে ব্যবহৃত হয় বা অ বলা যায়, যেমন লভ যোগ অ, পাট যোগ পট যোগ অ, যোগ যোগ অ যোগ, জুজ যোগ অ যোগ, বাদ বদ যোগ অ বাদ। একইভাবে অবতার অব যোগ ত যোগ অ অবতার, অর্থাৎ ঘয় যোগ মূর্ধন্য, এটি জ্ঞান বা ঘন বা অ বলা যায়। অসৎ অস যোগ অত অসৎ। সত্যবাদী সত্য যোগ বদ যোগ ইন। জাগৃত জাগৃ যোগ ত জাগৃত। পবিত্রী শব্দটি মাইকেলি ধাতু।